হাই বন্ধুরা, তোমাদের বৌদি ভাই আবার চলে এসেছে আজকে। আজকের বৌদি ভাই রান্না করছে বমলা মাছের টবগা। বমলা মাছের টবগা তোমাদেরকে আগে একটা অন্যভাবে দেখিয়েছিল, আজকের একটা দেখাবে অন্যভাবে। তোমরা প্লিজ দেখতে থাকো। বৌদি ভাই এই যে বমলা মাছ এই যে নিয়ে নিয়েছিল, এই যে বমলা মাছের মধ্যে। আর এই যে দেখো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, লেবু, পেঁয়াজ, গোটা পেঁয়াজ নিয়েছে। এবার বৌদি ভাই কী করছে দেখো। বৌদি ভাই আগে একটা অন্য রান্না দেখিয়েছিল, এখন একটা অন্য রান্না দেখাচ্ছে। এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এই যে দিয়ে দিল। তারপরে বন্ধুরা এই যে রসুন বাটাটাও পুরোটা দিয়ে দিল। তারপরে এই যে আদা বাটাটাও পুরোটা দিয়ে দিল। এই যে আদা বাটা এটা পুরোটা দিয়ে দিল। তারপরে বন্ধুরা এই যে টমেটো কুচিগুলো, এই যে টমেটো যে কুচি করেছিল এটাও দিয়ে দিল। পেঁয়াজ যে গোটা কুচি করেছিল সেটাও এরকম দিয়ে দিল কড়ার মধ্যে। দেওয়ার পরে বন্ধুরা পরিমাণ মতন এই যে লঙ্কা দিয়ে দিল। পরিমাণ মতন এই যে হলুদ গুঁড়ো নিয়ে দিয়ে দিল। পরিমাণ মতন লবণ দিয়ে দিল। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। তারপরে বন্ধুরা এই যে পাতি লেবু যে রেখেছিল লেবু, এটাকে গন্ধরাজ লেবু, এই লেবুটা দিয়ে দিল। তারপরে বন্ধুরা এই যে দেখো সর্ষের তেল, সর্ষের তেল এই যে দিয়ে দিচ্ছে। বন্ধুরা দেখো মাছগুলোকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নেবে।
সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছে। দেখো সুন্দরভাবে বৌদিভাই মেখে নিয়েছে মাছটাকে। এবার রেখে দিবে 5 মিনিট। 5 মিনিট পরে বৌদিভাই তোমাদেরকে দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে ম্যাগনেটটা, কত সুন্দর লাগছে। আগে তোমাদেরকে আগের বারে দেখিয়েছিল কড়াইয়ের মধ্যে তেল, ফোড়ন, রসুন, আদা, পেঁয়াজ, হলুদ সমস্ত কিছু দিয়ে দিয়েছিল। তারপরে বৌদিভাই জল দিয়ে ঝোলটাকে ফোটানোর পরে লবণ হলুদ মাখানো বমলা মাছটাকে কড়াই দিয়েছিল। সেটাও একরকম রান্না করা যায়। আর এই যে রান্নাটা সব রকম মশলা একসাথে দিয়ে মাখিয়ে 5 মিনিট রেখে দেওয়ার পরে তারপরে দেখে না বন্ধুরা, যদি আমরা এটা কড়ার মধ্যে একমাত্র ফোড়ন দিয়ে তুলে দিই, তাহলে দেখবে বন্ধুরা ঠিক একই সেম লাগবে, কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধুরা, এবার কড়ার মধ্যে তেল আছে, তাই বন্ধুরা বৌদি ভাই একটু পাঁচ ফোড়ন দিয়ে দিল। এই যে ফোড়ন দিয়ে দিল। ফোড়ন দেওয়ার পরে বন্ধুরা এই যে বমলা মাছটাকে কড়ার মধ্যে তুলে দিল। 10 মিনিটের মধ্যে বন্ধুরা এই বোমলা মাছটা রান্না রেডি হয়ে যাবে। এইরকমভাবে আমরা বোমলা মাছ বা নিহারি মাছ রান্না করে থাকি। দেখো বন্ধুরা, ঘড়ি ধরে 10 মিনিট পরে আমি চচ্চড়িটা লাগিয়ে নেব। বোমলা মাছ রান্না করতে আর এর মশলাপাতি করা রেডি থাকলে এটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে বেশি সময় লাগে না বন্ধুরা, এই মাছটা রান্না করতে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা দেখো এক্ষুনি আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। 10 মিনিট আমাকে সময় দাও, মাছ রান্না রেডি হয়ে যাবে। আমি তোমাদেরকে বন্ধুরা দুই রকম পদ্ধতিতে বোমলা মাছ রান্না করা দেখিয়েছি। আজকের এই পদ্ধতিটা সবথেকে বেশি লোক বা বেশি লোক এইভাবে বোমলা মাছ রান্না করে থাকে।
সবচাইতে বেশি লোক বন্ধুরা এইভাবে বমলা মাছ রান্না করে থাকে। আমি যেটা রান্না করেছিলাম ওটাও রান্না করে থাকে। বিশেষ করে আগের বারে যেটা বমলা মাছের রান্না করে দিয়েছিলাম সেটা ছিল বমলা মাছের টবগা। কারণ মশলাটাকে প্রথমে আগে কড়ার মধ্যে কষে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে জলটা যেই ফুটে, ঝোলটা যেই ফুটে টকবক করে ফুটছে 5 মিনিট, তারপরে আমি লবণ আর হলুদ মাখানো কাঁচা বমলা মাছগুলো তুলে দিয়েছিলাম। আর এবারে করেছি বন্ধুরা সমস্ত মশলাকে নিয়েছি। কী কী নিয়েছি? প্রথমে বমলা মাছটাকে কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, তারপর ওর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, সর্ষে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়েছি। কড়ার মধ্যে ফোড়ন দিয়ে ওটাকে তুলে দিয়েছি। ওটা ছিল আগের বারে যেরকম কাঁচাটা ঝোলের মধ্যে তুলে দিয়েছিলাম সেটা ছিল টবগা, আর এটাকে বলা হয় বমলা মাছের ঝাল। এটাই সেটাই যতটা মাছের মধ্যে জোশ ছিল এটাই ততটা থাকবে না বন্ধুরা। তোমরা দেখো এটা একদম ঝাল ঝাল, গায়ে মাখামাখি ঝাল ঝাল হবে। প্লিজ বন্ধুরা তোমরা দেখতে থাকো। তোমাদের বৌদিভাই তোমাদেরকে দেখাচ্ছে বমলা মাছের ঝাল কীভাবে করতে হয়। তবে বন্ধুরা অনেকে টবগা পছন্দ করে, অনেকে আবার টবগা পছন্দ করে না। এইভাবে সমস্ত মশলা মাখিয়ে একসাথে রেখে দেয়। রেখে দেওয়ার পরে মাছটাকে 5 মিনিট রাখার পরে তারপরে কড়াই তুলে দেয়। 10 মিনিটের হলে মাছটা ঠিক 15 মিনিটের মধ্যে আমার বমলা মাছ রান্না রেডি হয়ে যায়। টবগাও যেরকম করা যায় এবং বমলা মাছের ঝালও সেই একই পদ্ধতিতে করা যায়। দেখো বন্ধুরা, লেবু দেওয়ার জন্য মাছ কিন্তু গোটা গোটা থাকবে, কোনো মাছই ভেঙে যাবে না। তোমরা দেখতে থাকো, কোনো মাছ ভাঙবে না বন্ধুরা। লেবু দেওয়ার জন্য মাছ সব গোটা গোটা থাকবে। দেখো আমি তোমাদেরকে বলেছিলাম বমলা মাছের ঝাল করে দেখাবো, অবশ্যই আমি দেখিয়েছি। আর একদিন দেখাবো বন্ধুরা, বলেছিলাম যে বমলা মাছের ভাজা করে আমি দেখাবো, অবশ্যই দেখাবো। আজকের আমি দেখাচ্ছি বমলা মাছের ঝাল করেছি। ঝালটা দেখে নাও বন্ধুরা, বমলা মাছের ঝাল হচ্ছে। প্লিজ বন্ধুরা দেখে নাও। এই মাছটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, কারণ আমি এই মাছটা খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর বন্ধুরা এই মাছে এত বেশি একটু মশলা দিতে হয়, কারণ এই মাছে কোনো নিজের কোনো স্বাদ লাগে না, এই মশলার জন্যই এই মাছটাতে স্বাদ হয়, তার জন্য একটু বেশি করে মশলা দিতে হয়। তাই আমি দিয়ে ফেলেছি এবং মাছটাকে রান্না করে ফেলেছি। বন্ধুরা দেখো কত সুন্দর একটা কালার হয়েছে। দেখো বন্ধুরা, এই মাছগুলো কিন্তু সবই গোটা গোটা থাকবে, এই মাছ কোনো ভাঙবে না। এই মাছের ঝাল রান্না করি আর টক রান্না করি, বমলা মাছ যদি টাটকা হয়ে থাকে অবশ্যই কোনো মাছ ভেঙে যাবে না, সব মাছই গোটা থাকবে। দেখো বন্ধুরা, আমি কত সুন্দর একটা মেনু রান্না করেছি। তোমরা বাড়িতে প্লিজ প্লিজ বন্ধুরা এইভাবে বমলা মাছের ঝাল করে খাবে। দেখো বন্ধুরা, আমি বলেছিলাম যে এর মধ্যে একদম গায়ে মাখামাখি ঝাল হবে, এর মধ্যে কোনো ঝোল পাবে না। দেখো বন্ধুরা, যেটাই বলেছি সেটাই হয়েছে। বমলা মাছের ঝাল যদি রান্না করতে চাও এইভাবে এই পদ্ধতিতে রান্না করলে বন্ধুরা দেখবে খুব সুন্দর লাগবে, সুস্বাদু লাগবে। বন্ধুরা একবার তাকিয়ে দেখো তরকারিটা কত সুন্দর একটা কালার হয়েছে, খুব সুন্দর একটা কালার হয়েছে বন্ধুরা। তোমরা দেখতে থাকো বন্ধুরা তরকারিটা কত সুন্দর কালার হয়েছে। আশা করি বন্ধুরা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমার কিন্তু বন্ধুরা দেখো রান্না রেডি হয়ে গেছে। কোন কোন বন্ধু খেতে চাও অবশ্যই চলে আসতে পারো। বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, এটাই আমার রিকোয়েস্ট। বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, কেউ ভিডিও টেনে দেখবে না। তোমাদের বৌদি ভাই কী রান্না করছে অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা কেউ টেনে দেখবে না, এটাই বৌদি ভাইয়ের রিকোয়েস্ট, আর কোনো রিকোয়েস্ট নেই। বৌদি ভাই রান্না রেডি হয়ে গেছে, প্লিজ বন্ধুরা তোমরা চলে এসো। বৌদি ভাই আজকের বোমলা মাছের ঝাল করে তোমাদেরকে দেখাচ্ছে। দেখো বন্ধুরা, আগের বারে বৌদি ভাই তোমাদের দেখিয়েছিল বোমলা মাছের টবগা, আজ বৌদি ভাই দেখাচ্ছে বোমলা মাছের ঝাল। প্লিজ বন্ধুরা বাড়িতে প্রত্যেকে এইভাবে রান্না করলে, এই যে দেখো আমি এই যে খুন্তিটা রেখেছি তার জন্য যে প্রতিটা মাছ যে গোটা গোটা আছে সেইটা তোমাদেরকে দেখানোর জন্য আমি খুন্তিটা রেখেছি। অনেকে নাকি রান্না করলে নাকি বোমলা মাছ ভেঙে যায়। দেখো বন্ধুরা, আমিও রান্না করেছি, একটাও বোমলা মাছ ভাঙেনি, প্রতিটা পিস গোটা গোটা হয়ে আছে। তোমরাও বন্ধুরা বাড়িতে গিয়ে এইভাবে রান্না করলে অবশ্যই দেখবে তোমাদেরও খেতে ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, এইভাবে তোমরা বোমলা মাছের ঝাল রান্না করবে। তোমাদের দেবী বৌদি ভাই তোমাদের কাছে আজকের একটা রান্না দেখালো, রেসিপি দেখালো, সেটা হচ্ছে বোমলা মাছের ঝাল। তোমাদের মনে হয় যে বৌদি ভাই সবসময় নদীর মাছ নিয়েই দেখায়, কারণ বৌদি ভাইদের ঘর হচ্ছে নদীর ধারে, তার জন্য বৌদি ভাই সবসময় নদীর মাছ দিয়েই মেনু দেখায়।
প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই ভিডিওটাই ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। আমার এখানেই বমলা মাছ রান্না রেডি। বন্ধুরা, প্লিজ তোমরা চলে এসো, বমলা মাছ রান্না রেডি হয়ে গেছে, তোমরা খেয়ে নাও। দেখো বন্ধুরা, আমার রান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি